পবিত্র ঈদি মিল্লাদবী সাল্লাম উদযাপন করা যাবে কিনা অনেকে এটাকে জায়েজ মনে করে এখানে আপনার অভিমত কি দেখুন আমি অভিমত না দিয়ে কয়েকটা প্রশ্ন রাখবো অর্থাৎ প্রশ্নের উত্তরে আবার প্রশ্ন পাল্টা প্রশ্ন আমি ছুড়ে দিতে চাই বিশেষ করে যাদের এটা নিয়ে সত্যিই জানার আগ্রহ আছে অনেকে তো প্রশ্ন লেখেন জানার জন্য না প্রশ্ন লেখেন হলে ওনার পক্ষের মতটা বের করে আনার জন্য আমি বলতে চাই যে সাধারণত আমরা সাধারণ মানুষরা যে যে হুজুরের ভক্ত আমরা তার কথা শুনি যে হুজুর মিলাদুন নবীর পক্ষে তার ভক্তরা মিলাদুন নবীর পক্ষে কথা বলে এবং সেরকম দলিল খুঁজে বের করে সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে লেখালেখি করে আর যে হুজুর মিলাদুন নবীর বিপক্ষে ওনার ভক্তরা মিলাদুন নবীর বিপক্ষে তারা ক্যাম্পেইন করে কাজ কাম করে আমার কথা হলো যে আপনি হুজুরদের পক্ষ বিপক্ষ না নিয়ে কয়েকটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য আপনি নিরপেক্ষভাবে চেষ্টা করেন আপনি নিজে একটু সচেতন ভাবে সতর্কভাবে অনুসন্ধানের দৃষ্টি নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেন আপনি উত্তর খোঁজার যদি সিরিয়াস শুরু করে দেন এবং নিরপেক্ষভাবে চেষ্টা করেন আমার বিশ্বাস যে আপনাকে আল্লাহ সেটা আল্লাহ আপনাকে দেখিয়ে দিবেন শর্ত হলো আপনি আগে গিয়ারটা নিয়টাল এনে তারপরে খুঁজতে হবে আমরা যারা গাড়ি চালাইতে জানি তারা জানি যে গিয়ার আপনার ম্যানুয়াল গিয়ার সাধারণত গাড়ি এটা আপনার নিউট্রালে থাকার পর স্টার্ট দিলে গাড়ি স্টার্ট হবে গিয়ার একটা দিয়ে রেখে দিয়েছেন আগে এরপর আপনি স্টার্ট দিচ্ছেন তাহলে গাড়ি কি হবে না স্টার্ট হবে না গাড়ি দৌড় দিবে দিবে লাভ সেটা সঠিকভাবে সার্ভিস দিবে না এখন আপনি নিজে আগে পক্ষের অথবা বিপক্ষের একটা গ্রুপের থেকে এরপরে বলতেছেন হ্যাঁ এ ব্যাপারে আপনি কি বলেন করোনা দেশে কি আছে আপনি জানার চেষ্টা করছেন এইভাবে আপনি আসলে সত্য জানতে পারবেন না সত্য জানতে হলে আপনাকে নিউট্রালে দেখতে হবে যে ঠিক আছে আমি এটা নিয়ে অনুসন্ধান চালাই পড়াশোনা করি স্টাডি করি এবং আমার স্টাডির পর নিরপেক্ষভাবে সত্যিটা জানার জন্য আমি চেষ্টা করি আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ আমাকে হেদায়ত করেন গাইড করেন তাহলে আপনি সঠিক পথ পাবেন এবার আসেন প্রশ্নগুলো কি কি এক নম্বর প্রশ্ন হলো নবী করিম সাল্লাহামের যেদিন জন্ম হয়েছে মিলাদুল মানে হুল ন সাল্লামের জন্ম এটাকে কেন্দ্র করে উদযাপন আনন্দ ইত্যাদি প্রশ্ন হলো। নবী কাইম সাল্লামের যে তারিখে জন্ম হয়েছে সেই তারিখটা কি চূড়ান্ত এবং অবিতর্কিত কিনা অর্থাৎ অমুক তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন ইতিহাস এ ব্যাপারে একমত কিনা বা হাদিস গ্রন্থগুলোতে এটা সুস্পষ্ট আসছে কিনা এটা আপনি একটু জানার চেষ্টা করেন আপনি যদি খোঁজ করেন অনুসন্ধান চালান তাহলে কিন্তু আপনি জানতে পারবেন জানতে আপনার কষ্ট হবে না খুব বেশি যে আসলে নবী সাল্লাহ সাল্লামের জন্মের তারিখটা এটা চূড়ান্ত কি চূড়ান্ত না আপনি যদি অনুসন্ধান করেন আপনি দেখতে পাবেন যে নবী সাদামের জন্মের একজাক্ট তারিখ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত আছে তাহলে কিভাবে আপনি চূড়ান্তভাবে একটা দিনকেই নিশ্চিত করে ধরে সেদিনকে আপনি উদযাপনে যেতে পারেন নাম্বার এক আপনি খোঁজার চেষ্টা করেন যে ওনার জন্মের তারিখটা এটা কি সুনির্ধারিত অবিতর্কিত নাকি এটা নানা মত আছে আপনি একটু পড়াশোনা করার চেষ্টা করেন নাম্বার দুই নবী করিম সাল্লা সাল্লামের জন্মের তারিখটাকে তিনি নিজে উদযাপন করেছেন কিনা প্রতি বছর এটা আপনি একটু জানার চেষ্টা করেন তিনি যদি নিজে নিজের জন্ম উদযাপন না করেন তাহলে তার সিনিয়র সাহাবি যারা চাহ খলিফা আরো যারা আছেন এই সমস্ত যার সবচেয়ে সবচেয়ে বেশি যারা ভালোবাসতেন ভালোবাসার দোহাই দিয়েই তো আমরা এটা করি তো তারা যারা নবিস্লামকে এর ভালোবাসায় যারা উত্তীর্ণ হয়ে গেছেন ভালোবাসায় যারা প্রমাণিত তার আশে কে রসুল বলি যেটাই বলি আমরা তথাকথিত এই জায়গাটা যারা ইতোমধ্যে প্রমাণিত হয়ে গেছেন সেই সাহাবীরা যাদেরকে কোরআন আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন নবিস সাল্লাল্লা সল্লাহ আনুগত্যের ব্যাপারে ভালোবাসার ব্যাপারে সেই মানুষগুলো নবীকরিম সল্লাহ আলিসাল্লামের জন্মদিবস উদযাপন করেছেন কি করেন নাই আপনি এ বিষয়ে একটু খোঁজ নেন তথ্যপত্রগুলো ভেরিফিকেশন করেন যাচাই করেন তৃতীয়ত হল যে জন্ম দিবস উদযাপনের এই কালচার থেকে আসছে আপনি এটাও জানার চেষ্টা করেন আপনি যদি একটু নিরপেক্ষ এটা শুরু থেকে আসে দেখেন আপনি দেখবেন এটা অগ্নি পূজক প্রকৃতি পূজারী তাদের কাছ থেকে আসছে এবং একসময় খ্রিস্টান ধর্মেও এই জন্মদিবস উদযাপন করাটা ব্যাপারে করা করা হতো হতো নিষিদ্ধ পরবর্তীতে তারা নিজেরা আবার ওই প্যাগানদের দ্বারাই প্রকৃতি পূজারীদের দ্বারা প্রভাবিত হয়ে তারাও তাদের নবীর জন্মদিবস উদযাপন শুরু করেছে। আমাদের নবী সাল্লাম বলেছেন লা তোমরা নিয়ে বাড়াবাড়ি করিও না যেভাবে খ্রিস্টানরা আহ ইসার্লামকে নিয়ে অতএব নবী করিম নবী পালন করবেন কি করবেন না উদযাপন করবেন কি করবেন না সেই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যদি আমার এই তিনটা প্রশ্নের উত্তর আপনি নিজে অনুসন্ধান করে জানার চেষ্টা করেন আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে হেদায়েত এবং সত্যিকার সত্যিকারের যে সঠিক পথ সেটা আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তালা দান করুন মিলাদ মিল ঈদি নবী ও নবীর মধ্যে পার্থক্য কি মিলাদুলনী মানে হলো নবী সাল্লাহিস্লামের জন্ম আর সিরাতুল্নবী মানে হলো নবী করিম সাল্লামের জীবনী জীবনচরিত তো সিরাতুন নবীর মধ্যে নবী সাদালামের জন্ম মৃত্যু শৈশব বেড়ে ওঠা আল্লাহর রেদ নিজের জীবনের সব বিষয়গুলো এর মধ্যে আছে সিরাতুল্নবী মানে জীবন জীবন ইতিহাসের মধ্যে সবই আছে আর মিলাদুল নবী হল সিরাতের অর্থাৎ নবী সাল্লাহিস্লাম পুরো জীবনের একটা অংশ এটা হলো একটা পার্থক্য আর একটা বিষয় হলো যে মিলাদুল নবী এটা আসলে উদযাপন বা অনুসরণ করার বিষয় না নবী সাদামের জন্মকে আমরা চাইলে অনুসরণ করতে পারবো না যে উনি যেভাবে জন্ম হয়েছেন যে তারিখে হয়েছেন ওই তারিখে আমি হব এরকম কোন অপশন নাই তো কিন্তু সির নবী যেটা এটা কি করা যায় অনুসরণ করা যায় নবী সাদ আল্লাহামের জীবন চরিত্র দেখে দেখে সেই অনুযায়ী আমি আমার জীবনকে গঠন করলাম তো এটা হলো মূলত আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমাদেরকে নবী সাল্লামকে আল্লাহ দিয়েছেন তাকে অনুসরণ করার জন্য তাকে অনুসরণ করার নামগন্ধ নাই কিন্তু তার মহব্বতের দাবি করে আমি যাচ্ছে তা করে বেড়ালাম তো এটা আসলে ইসলাম হতে পারে না অতএব আমাদের কেন বিক্রিম সালাম অনুসরণ করার চেষ্টা করতে হবে